নমস্কার বন্ধুরা, আমি ঝুমা, ঝুমাস কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি তোমাদের সাথে রেসিপি শেয়ার করব পেঁয়াজ রসুন দিয়ে গাঠি কচুর দম। দেখো গাঠি কচু আমি মাঝখান দিয়ে কেটে নিয়েছি, কতগুলো গোটাও রেখেছি। এবার জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আদা রসুন পেস্ট আর টমেটো। এবার সবার প্রথমে আমি সেদ্ধ করে নেব গাঠি কচু। এবার জলের মধ্যে দিয়ে দিলাম আর একটু নুন দিয়ে দেব। এবার দেখো সেদ্ধ কিন্তু হয়ে গেছে, খুব বেশি সেদ্ধ করব না, কষানোর সময় কিন্তু আবার একটু সেদ্ধ হবে, নাহলে বেশি গলে গেলে আবার ভালো লাগবে না। এবার দেখো সর্ষের তেলেই রান্নাটা করব। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা আর দুটো তিনটে এলাচ, দারচিনি আর গোটা জিরে ফোড়নটা দিলাম। এবার তারপরে আমি ওই গাঠি কচুটা দিয়ে দিলাম। খুব বেশি কিন্তু গাঠি কচু ভাজার দরকার নেই, যেহেতু আগেই সেদ্ধ করা আছে। এবার হালকা করে ভেজে নেব। এবার অল্প নুন দিয়ে দিলাম আর একটু হলুদ। এবার আবারও ভালো করে নেড়ে নেব। পেঁয়াজ রসুন দিয়ে গাঠি কচুর দম তোমরা একবার হলেও করে দেখবে, ভীষণ সুন্দর হয় খেতে। আর তোমরা যদি ইউটিউব থেকে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, আর ফেসবুক থেকে দেখলে পেজটাকে ফলো করো, তাহলে আমি যখনই যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তোমাদের কাছে কিন্তু সঙ্গে সঙ্গে পৌঁছে যাবে। এবার দেখো তেলটা একটু ফাঁকা করে নিয়ে তারপর দেখো পেঁয়াজটা একটু ভেজে নেব। তোমরা চাইলে পেঁয়াজটা আগেও একটু ভেজে নিতে পারো, আমি পরেই ভেজে নিলাম। এবার টমেটোটা দিয়ে দিলাম। এই গাঠি কচু কিন্তু অনেকে গাঠি কচু বলে, কেউ মুখি কচু বলে, অনেক নাম এই কচুর। এবার দেখো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ। এবার আদা রসুন পেস্ট দিয়ে দিলাম, ধনের গুঁড়ো, জিরের গুঁড়োটা দিয়ে দেব। এবার সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। একটু জল দিয়ে দিলাম। এবার ঝালের জন্য কাঁচা লঙ্কা দিয়ে দিলাম চারটে। এবার দেখো কষানো কিন্তু হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এবার ঝোলের জন্য জল দিয়ে দেব।
জল দিয়ে আর 2-3 মিনিট মতন আমি সেদ্ধ করে নেব। এবার একটু মিষ্টির জন্য একটা বাতাসা দিলাম, তোমরা চাইলে চিনি দিয়ে দেবে একটু, আর একটু নুন দিয়ে দিলাম, নুনটা একটু কম ছিল। দেখো সেদ্ধ কিন্তু হয়ে গেছে, খুব সুন্দর সেদ্ধ হয়েছে। এবার 1 চামচ ঘি দিয়ে দিলাম আর গরম মশলা গুঁড়ো 1 চামচ। গাঁঠি কচুর দম একদম কিন্তু রেডি। এই গাঁঠি কচুর দম ভাত দিয়ে কিন্তু বেশি ভালো লাগবে, রুটি পরোটা দিয়ে কিন্তু অত একটা ভালো লাগবে না। এবার আমি নামিয়ে সার্ভ করে দেব। আজকে তাহলে আমি এখানেই রাখছি, এরপরের দিন আবার নতুন কোনো রেসিপি নিয়ে তোমাদের সামনে চলে আসব। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। টাটা বন্ধুরা।